আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি news daily থেকে। আজকের বিশেষ সংবাদ আপডেট নিয়ে হাজির হয়েছি, সাথে থাকুন, জানাচ্ছি বিস্তারিত। হবিগঞ্জে প্রকৃতি, ইতিহাস আর নীরব সৌন্দর্যের মেলবন্ধন। হবিগঞ্জ জেলা প্রকৃতি, ইতিহাস আর নীরব সৌন্দর্যের অনন্য সমাহার। পাহাড়, হাওর ও বনভূমির সমন্বয়ে গড়া এই জেলার প্রতিটি স্থান যেন ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে রাখে। চা বাগানের সবুজ সারি আর শতবর্ষী বৃক্ষের ছায়ায় ভরা সাতছড়ি জাতীয় উদ্যান পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ। একইভাবে পাহাড়ি বন রেমা কালেঙ্গা ও ভ্রমণপ্রেমীদের কাছে সমান জনপ্রিয়। প্রায় এক হাজার সাতশো পঁচানব্বই হেক্টর আয়তনের এই বনাঞ্চলে রয়েছে সাঁইত্রিশ প্রজাতির স্তন্যপায়ী, একশো সাতষট্টি প্রজাতির পাখি, তিনশো আটত্রিশ প্রজাতির উদ্ভিদ সহ নানান বন্যপ্রাণী। তিন ধরনের ট্রেইল, সুউচ্চ পর্যবেক্ষণ টাওয়ার ও আঁকাবাঁকা লেক এই অভয়ারণ্যের বৈশিষ্ট্যকে বাড়িয়ে দিয়েছে বহুগুণে। রেমা কালেঙ্গার ভেতরে বসবাস করছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষও। ত্রিপুরা, সাঁওতাল, তেলুগু ও উরুং সম্প্রদায়ের জীবনযাপন কাছ থেকে দেখার সুযোগ মেলে এই বনে। বন বিভাগের বিশ্রামাগারে থাকতে হলে অনুমোদন নিতে হয় সিলেট বিভাগীয় বন কর্মকর্তাদের কাছ থেকে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি হবিগঞ্জে রয়েছে ঐতিহাসিক নিদর্শনও। বানিয়াচং উপজেলার সাগরদিঘি তার মধ্যে অন্যতম। ছেষট্টি একর আয়তনের এই দিঘি দেশের দ্বিতীয় বৃহত্তম জলধারা হিসেবে স্বীকৃত। কবি জসীমউদ্দীন এখানেই রচনা করেছিলেন তার বিখ্যাত কবিতা রানী কমলাবতীর দিঘি। প্রতিদিন দেশ বিদেশের ভ্রমণপ্রেমীরা দিঘি দেখতে ভিড় করেন। হবিগঞ্জ জেলা সদর থেকে মাত্র আধা ঘন্টার পথেই এই দিঘি পৌঁছানো যায়। প্রকৃতি ও ইতিহাসের একসঙ্গে মেলবন্ধন খুঁজতে চাইলে হবিগঞ্জ হতে পারে আপনার পরবর্তী ভ্রমণ গন্তব্য। এ ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।